হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আজ নিয়ে চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। আমরা দুজন মিলে এখন বাজারে যাচ্ছি বাজার করতে। কীভাবে বাজারে যাচ্ছি বা বাজারে গিয়ে কী কী বাজার করছি সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা চলে এসেছি গুটি গুটি পায়ে প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম থেকে তারপর আমরা দুজনে নেমে পড়েছি লাইনে।
অনেক পায়ে এখানে
লাইনের ওপর দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে
কেন?
এই জায়গায় কত কি থাকে জানো?
যাব বাজারের
এই জায়গাটা
কি থাকে?
দিকে।
ঘু থাকে।
ঘু?
হ্যাঁ, আমরা জানি না কোথায় কি থাকে, মিডিলে মিডিলে।
আমার বরের আবার একটা তার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তাই একটু কথা বলে নিচ্ছে ও। আমার বর ডিউটি করে এই প্ল্যাটফর্মেই, তাই ও ভালো করে এখান দিয়ে চেনে আমাকে, তাই ও লাইনের ওপর দিয়ে বাজারের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের কাছে গাড়ি নেই তো, তার জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি বাজারের দিকে। লাইন প্রায় সময় বাজারে গেলে আমরা লাইনের এখান দিয়েই হেঁটে হেঁটে যাই।
ট্রেনটা দাঁড়ানো কেন?
এই ট্রেনটা ইলেকট্রিকে, ওই কাজ ঠিক করে,
ইলেকট্রিকে? ও
রেল কাজ করে, এটাই মাতাল দিঘি। এই ট্রেনে আমরা মাঝে মধ্যে আসি কোথাও দূরে কোথাও গেলে, যখনই মানে আমাদের কাজ শেষ হয়ে যায়, এদেরও কাজ শেষ হয়ে যায়, আমরা এই ট্রেনে করে চলে আসি, উঠে চলে আসি, মোটামুটি সুবিধা হয়।
ও হ্যাঁ।
এইবারে লাইন থেকে সরে যাব, তারপর বাজারের দিকে যেতে থাকবো। বাজারে গিয়ে তারপর সবজির বাজার করে নিয়ে মুদিখানার দোকানে ঢুকে পড়লাম, তারপর আইসক্রিম নিয়ে নিলাম, তারপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। এত কিছু নিয়েছি একবারে, মানে উঁচু করে নিয়েই যেতে পারছি না দুজন মিলে, তাই অটো করে দুজন মিলে এবার রুমের উদ্দেশ্যে চলে যাব।
হয়ে গেল।
তাই অটো থেকে নেমে পড়লাম। দেখো কত কিছু নিয়ে এসেছি।
हो गया।